আসসালামু আলাইকুম সবাইকে। গতকালকে আমাদের গ্রুপে একটি পোল দিয়েছিলাম, সেখানে প্রশ্নটা ছিল এরকম যে দশ গ্রাম সালফার ট্রাইঅক্সাইডে পরমাণুর সংখ্যা কত? এই প্রশ্নটির উত্তর তোমরা অনেকেই ভুল বের করছো। আচ্ছা, আজকে আমরা প্রশ্নটি সলভ করব। প্রশ্নটি সলভ করার আগে শুরুতেই আমাদের জানতে হবে পরমাণু এবং অণু কি। আমরা একটু আলোচনা করি পরমাণু ও অণু সম্পর্কে। প্রথমেই যদি একটু পরমাণু ও অণু সম্পর্কে একটু বেসিকটা ক্লিয়ার করে নিই। মনে করি এইচ টু ও একটা যৌগ আছে, এখানে টোটাল পরমাণু আছে কতটি? আচ্ছা, এইচ টু ও না, এইচ টুতে টোটাল পরমাণু আছে কতটি? দুইটি। আর এইচ টু কি একটা অণু, তাহলে অণু কতটি? একটি। অনুরূপভাবে এস এইটে পরমাণু কতটি? আটটি। অণু কতটি? একটি। আবার সিএল টুতে পরমাণু কতটি? দুইটি। অণু কতটি? একটি। ঠিক একই রকমভাবে একই রকমভাবে এসও থ্রিতে পরমাণু হচ্ছে টোটাল কতটি? এখানে অক্সিজেন পরমাণু আছে তিনটি এবং সালফার পরমাণু আছে একটি, তাহলে টোটাল পরমাণু হয় চারটি, কিন্তু অণু কতটি? একটি। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। এবার একটু ম্যাথটা সলভ করি। ওখানে চেয়েছিল হচ্ছে পরমাণুর সংখ্যা কত। আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে এসও থ্রিতে পরমাণু আছে চারটি এবং অণু আছে একটি। এসও থ্রি এই পুরোটা মিলেই হচ্ছে একটা অণু। এবার একটু প্রশ্নটার দিকে যাই। এখানে কি বলছে? দশ গ্রাম সালফার ট্রাইঅক্সাইডের পরমাণুর সংখ্যা কত? আমাদের প্রথম কাজটা কি? আমাদের প্রথম কাজটা হচ্ছে আমরা সালফার ট্রাইঅক্সাইডের অণুর সংখ্যাটা বের করব। তারপর অণুর সংখ্যাকে যদি আমরা চার দিয়ে গুণ দেই, চার দিয়ে কেন গুণ দেব? কারণ সালফার ট্রাইঅক্সাইড এ মোট পরমাণুর সংখ্যা হচ্ছে চারটি, তিনটি অক্সিজেন পরমাণু আছে আর একটি সালফার পরমাণু আছে, তাহলে টোটাল পরমাণুর সংখ্যা হয় কত? চারটি। প্রথম হচ্ছে অণুর সংখ্যা বের করব, এরপরে চার দিয়ে গুণ করে পরমাণুর সংখ্যা বের করব। প্রথমে অণুর সংখ্যা বের করি। আমরা এরকম একটা ফর্মুলা নিশ্চয়ই জানি, এন ইকুয়াল ডাব্লিউ ভাগ এম ইকুয়াল এন ভাগ six point zero two three into ten to the power twenty three. এরকম একটা ফর্মুলা নিশ্চয়ই আমরা অনেকেই জানি। এবার ডাব্লু এম এই দুটো এক পাশে রাখি এবং N equal six point zero two three into ten to the power twenty three. এবার একটু ক্যালকুলেশন করলেই বের হয়ে যাবে। ডাব্লুর মানটা দেওয়া আছে আমার এই যে দশ গ্রাম, এম তো আমরা বের করতে পারি। সালফার ট্রাইঅক্সাইডের এম কত হবে? এম হচ্ছে কি? এম হচ্ছে আণবিক ভর। এম কত? সালফারে হচ্ছে বারো, অক্সিজেনের ভর ষোলো ইন্টু থ্রি, তিনটা পরমাণু আছে যেহেতু, টোটাল কত হয় যদি আমরা একটু বের করি, এইটটি। সালফার ট্রাইঅক্সাইডের ভর হচ্ছে আণবিক ভর এইটটি, এখানে এইটি লিখি। আমরা হচ্ছে অণুর সংখ্যা বের করব শুরুতে। এখন বাকি ক্যালকুলেশনটা তোমরা করবা। এখানে দশ এইটি, আর এখানে এন, আর এখানে অ্যাভোগাড্রো নাম্বার, এখান থেকে ক্যালকুলেশন করে তোমরা এন এর মানটা বের করবা বের করবা। আমি সরাসরি বের করি। আমার এখানে আসে হচ্ছে N equal seven point five two into ten to the power twenty two. এটা কি আসছে আমার? এটা হচ্ছে আমার অণুর সংখ্যা এসছে, কিন্তু আমার তো অণুর সংখ্যা লাগবে না, আমার লাগবে হচ্ছে পরমাণুর সংখ্যা। অণুর সংখ্যা থেকে পরমাণুর সংখ্যা বের করার উপায়টা কি? এই সালফার ট্রাইঅক্সাইড অণুতে কতটি পরমাণু আছে আগে সেটা দেখতে হবে। তা আমরা একটু দেখি এখানে কতটি পরমাণু আছে। এখানে টোটাল পরমাণু আছে চারটি, এই যে তিনটি অক্সিজেন পরমাণু, এখানে একটু লিখি পরমাণুর সংখ্যা। এখানে টোটাল পরমাণু আছে চারটি, তিনটি অক্সিজেন পরমাণু আর একটা সালফার পরমাণু। কত হয়? চারটি। তাহলে এখানে এটা কি পেয়েছি? এটা হচ্ছে অণুর ভর, সালফার ট্রাইঅক্সাইডের অণুর সংখ্যা, সালফার ট্রাইঅক্সাইডের অণুর সংখ্যা, এটা পেয়েছি আমরা অণুর সংখ্যা। কিন্তু আমাদের দরকার তো পরমাণুর সংখ্যা। তো এই জন্য আমরা পরমাণুর সংখ্যা বের করার জন্য চার দিয়ে গুণ দেব। অণুর সংখ্যাকে চার দিয়ে গুণ দিলেই পরমাণুর সংখ্যা পাওয়া যায়। পরমাণুর সংখ্যা হবে চার ইন্টু এই অণুর সংখ্যা, seven point five two ten to the power twenty two. এখানে কত আসে একটু দেখি, three point zero one one into ten to the power twenty three এতটি পরমাণু আছে। আচ্ছা, সামনের ম্যাথটা একটু দেখি এখন। এই ম্যাথটি তোমরা একটু বলো তো, এখানে টোটাল পরমাণু আছে কতটি? ঠিক আগের ম্যাথই, এখানে জাস্ট এইচ টু ও দেয়া হয়েছে, আগে ছিল এখানে এসও থ্রি। তোমরা একটু দেখে বলো তো এখানে পরমাণুর সংখ্যা কতটি আছে এইচ টু ওতে? হ্যাঁ, এখানে পরমাণুর সংখ্যা হচ্ছে টোটাল তিনটি, দুইটি হাইড্রোজেন পরমাণু আর একটি অক্সিজেন পরমাণু আছে, টোটাল হচ্ছে তিনটি। আচ্ছা, এই ম্যাথটা সলভ করার ক্ষেত্রে আমাদের প্রসেসটা কীরকম হবে? প্রথমে আমরা অণুর সংখ্যা বের করব, প্রথমে আমরা অণুর সংখ্যা বের করব, দেন আমরা কি করব, এখান থেকে পরমাণুর সংখ্যা তিন দিয়ে গুণ দিলেই পরমাণুর সংখ্যা হয়, পরমাণুর সংখ্যা বের করব। পরমাণুর সংখ্যাটা কিভাবে বের হবে? থ্রি ইন্টু অণুর সংখ্যাই হচ্ছে পরমাণুর সংখ্যা। তো ম্যাথটা যে খুব বেশি কঠিন ছিল এরকম না, বাট একটু বোঝার ছিল বিষয়টা। এরকম ম্যাথগুলো কিন্তু বোর্ড পরীক্ষায় আসে। এই ম্যাথটা, আগের যে ম্যাথটা সালফার ট্রাইঅক্সাইডের, ওই ম্যাথটা কোনো একটা বোর্ড পরীক্ষায় এসেছে সৃজনশীলায়, সৃজনশীল অথবা এমসিকিউতে এসেছে, শিওর মনে নেই। এটা হচ্ছে তোমরা এই ম্যাথটি উত্তর তোমরা হচ্ছে কমেন্টে জানাবা, এই ভিডিওর কমেন্টেই জানাবা। আর তোমাদেরকে হচ্ছে এরকম মাঝে মাঝে পোল দেয়া হবে, তো তোমাদের কতটুকু কি শিখতেছো এটা যাচাই করার জন্য। আর পোলের ম্যাথগুলো খুব ইন্টারেস্টিং থাকবে এরকম। সামনে পিছনে আরও কয়েকটা ম্যাথ ছিল, যেগুলো হচ্ছে যে একটা সার্কিটের ম্যাথ ছিল, এছাড়া আরও কয়েকটা ম্যাথ ছিল, আরও কয়েকটা প্রশ্ন ছিল, ওগুলোও সলভ করে দেওয়া হবে ধারাবাহিকভাবে।
আজকে এ পর্যন্তই, সকলকে ধন্যবাদ।